আমার কি মাফ হবে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিশ্চুপ রয়েছে বাবা, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির, আল্লাহ নবীর সামনে এসে দাঁড়িয়ে যা সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আপনার আম্মার আপনার কাছে প্রশ্ন করেছে, আপনি তার জবাবটা দিয়ে দিন। জিবরাইল আমিন আলাইহিস সালাম জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান কাফারা বিল্লাহি মিন বা'দি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাই আমার বাবাজিরা, জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে জানিয়ে দিলেন, বিশ্ব নবী আম্মারকে উদ্দেশ্য করে বলেন, আম্মার রে, চিন্তার কোনো কারণ নেই, যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে যারা কুফরির দিকে ফিরে গিয়েছে, মুসলমান হয়ে যারা আবার কুফরি করেছে, তাদের জন্য রয়েছে আমার আল্লাহর দরবারে কঠিন শাস্তি। তবে তাদের বিষয়টা বড় আলাদা, যাদেরকে বাধ্য করা হয়েছে, আর বাধ্য হওয়ার কারণে ভাই তারা জবানি কথা বলেছে বটে, কিন্তু অন্তরটা তাদের ঈমানের উপরে অটল রয়েছে। ওরে আম্মা, জেনে রেখে দাও, তুমি ঈমান থেকে আমি রাসূলকে ভালোবেসেছো আর মুখে জান বাঁচানোর জন্য তার সঙ্গে কথা বলেছো, ওরে আম্মা, তোমার কোনো ক্ষতি হবে না, আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে, আমি রাসূল তোমাকে মাফ করে দিলাম। এটা আম্মা রাদিয়াল্লাহু তাআলা প্রাণে বাঁচলেন। এরকম ভাবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের উপরে নির্মম অত্যাচার দিনের পর দিন বেড়েই চলতে লাগল। রাসূলুল্লাহ আমার চিন্তা করলেন, এরকম ভাবে যদি অত্যাচার চলতেই থাকে তাহলে আমার সাহাবীরা বাঁচবে কি করে, এদের একটা ব্যবস্থা করতে হবে। তো নবুয়তের পঞ্চম বৎসরে, নবুয়তের পঞ্চম বৎসরে রজব মাসে, রজব মাসে নবী আমার কিছু সংখ্যক সাহাবীকে বললেন, বাবা তোমরা এখান থেকে হিজরত করে চলে যাও, না হলে তোমরা প্রাণে বাঁচতে পারবে না। প্রাণে যদি বাঁচতে চাও হিজরত করে এখান থেকে চলে যাও। ইয়া রাসূলুল্লাহ, কোথায় যাব আমরা? নবী বললেন, পাশের দেশ আবিসিনিয়া। সেই আবিসিনিয়ার একজন বাদশা, বাদশাটির নাম কি একজন বলবে? অনেকেই বলে নাজ্জাশী, আসলে নাজ্জাশী নয়, নাজ্জাসী হচ্ছে তার উপাধি। সেই দেশের যে বাদশাহী আসুক না কেন প্রত্যেক বাদশাকেই নাজ্জাসী বলা হয়। যেমন মিশরে, মিশরের প্রত্যেক বাদশাকেই ফেরাউন বলা হতো, ঠিক সেরকম আবিসিনিয়ার যত বাদশা হতো তাদের প্রত্যেককেই নাজ্জাসী বলা হতো বলা হতো। সেই সময়ে যেই বাদশা ছিলেন তার নাম হলো আসহামা। তার নাম কি বললাম? আসহামা। তো নবী বললেন সাহাবীদেরকে, কিছু সংখ্যক সাহাবীকে, তোমরা সেই পার্শ্ববর্তী দেশ আবিসিনিয়া বাদশা দেশ আসহামা বাদশার কাছে তোমরা চলে যাও। ওর মধ্যে ঠিক করলেন বারো জন পুরুষ আর চারজন মহিলা। এই চারজন মহিলার মধ্যে ছিলেন আমার রাসূলুল্লাহর কন্যা হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূলুল্লাহর জামাতা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন। এখানে কথা প্রসঙ্গে একটা কথা একটু ধারিয়ে ধরিয়ে দিই, যদি না ধরিয়ে দিই তাহলে অনেকে ভাবতে পারেন কথাটা ছেড়ে চলে গিয়েছে, কিন্তু সময়ের দিকে লক্ষ্য রেখে আমি এগিয়ে যাচ্ছি, যার কারণে বিস্তারিত সেই কথাটাকে আমি বলিনি। এই রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মে কুলসুম দুই বোনের বিবাহ হয়েছিল আবু লাহাবের দুই ছেলের সঙ্গে। একজনের নাম হলো উতবা আর একজনের নাম হলো উতাইবা। আবু লাহাবের উপরে ধ্বংসের সূরা অবতীর্ণ হওয়ার কারণে বাপের কথা অনুযায়ী আমার রাসূলুল্লাহ দুই কন্যাকে তারা তালাক দিয়েছিলেন। রাসূলুল্লাহ অন্তরে আঘাত পেয়েছিল, একটা বদদোয়া দিয়েছিল, সেই বদদোয়া সঠিক হয়েছিল। আবু লাহাবের এক ছেলেকে বাঘে খেয়েছিল। তো সেই আবু লাহাবের ছেলে তালাক দেওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা রুকাইয়াকে বিয়ে করেছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামী স্ত্রী সহ মোট ষোলো জনের একটা কাফেলা তৈরি হয়ে গেলেন। মক্কা ছেড়ে তারা হিজরত করে চলে যাবে। কি করতে? ঈমান বাঁচাতে। কারণ ঈমান বাঁচাতে হবে। ঈমান বাঁচানোর লক্ষ্যে তারা হিজরত করতে রওনা হয়ে গেলেন। বন্দরে চলে গেলেন গোপনে, মক্কার কাফেরেরা কেউ জানে না। লোহিত সাগরের বন্দর যেটা, সেই লোহিত সাগরের বন্দরে গিয়ে তারা দেখতে পেলেন যে দুটো ব্যবসায়ী জাহাজ, অনেক বণিকেরা ওপার থেকে এপার আসতো ব্যবসা করতে, এপার থেকে ওপার যেত, এরকম ব্যবসায়ী জাহাজ দুটো ছেড়ে যাচ্ছে।
তারা অনুরোধ করলো নবীর সাহাবীরা, জাহাজটি যদিও কিছুটা দূরে চলে গিয়েছিল, আবার ফিরে আসলো। নবীর সাহাবীদেরকে নৌকা জাহাজে তুলে নিল, তুলে নিয়ে চলে গেল। আর যেই না খবর পেয়েছে মক্কার কাফেরেরা, ততক্ষণ আর ছুটেছে, এই নবীর সাহাবীরা পালিয়ে যাচ্ছে, তাদেরকে ধরতে হবে, তাড়াতাড়ি চল। বন্দরে গিয়ে হাজির। বন্দরে গিয়ে দেখে জাহাজ অনেকটা দূরে চলে গেছে। এরা বারবার ডাকতে থাকে, ফিরে এসো, ফিরে এসো, ফিরে এসো। কিন্তু নবীর সাহাবীরা বলছে, খবরদার, ফিরিয়ে নিয়ে যাবেন না, আমাদের ওরা মেরে ফেলবে। নবীর সাহাবীদের কথায় জাহাজ চলে গেল, আবিসিনিয়ায় তারা পৌঁছে গেল। এরা নিরুপায় হয়ে সেখান থেকে ফিরে আসলো। ফিরে এসে একটা ষড়যন্ত্র করতে লাগলো, যে করেই হোক তাদেরকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। যদি ফিরিয়ে নিয়ে না আসা যায় তাহলে আবিসিনিয়াতে ইসলাম প্রচার হয়ে যাবে, আর আবিসিনিয়াতে যদি ইসলাম প্রচার হয়ে যায় তাহলে এদেরকে আর রোখা যাবে না, ফিরিয়ে নিয়ে আসতেই হবে। কি করা যায়? একটা মিটিং বসলো, সমস্ত মক্কার বড় বড় নেতারা মিলে মিটিং করলো যে দুইজন লোককে পাঠানো হোক কিছু মূল্যবান উপহার দিয়ে, বাদশার দরবারে মূল্যবান উপহার দিয়ে আমরা পাঠাবো আর তাদেরকে ফিরিয়ে নিয়ে আসবো। মক্কার কাফেররা মিটিং করে বাবা দুইজনকে নিযুক্ত করলো। একজনের নাম হলো আব্দুল্লাহ বিন রবিয়া আর অপরজনের নাম হলো আমর ইবনুল আস। এই দুইজনকে নিযুক্ত করলো বাবা আবিসিনিয়া থেকে আমার রাসূলুল্লাহ সাহাবীদেরকে যে কোনো প্রকারেই হোক ফিরিয়ে আনতে হবে। দুইজন মিলে বাবা রওনা হয়ে গেল। তাদেরকে অনেক উপহার দেওয়া হলো, অনেক দামি দামি মূল্যবান উপঢৌকন দেওয়া হলো বাদশার আমলাদেরকে কিছু দেওয়ার জন্য আর বাদশাকে কিছু দেওয়ার জন্য। তারা দামি দামি উপহার নিয়ে বাবা আবিসিনিয়ায় গিয়ে পৌঁছে গেল। আবিসিনিয়ায় গিয়ে সরাসরি তো বাদশার সঙ্গে দেখা করা সম্ভব নয়। দেখা হবে বাদশার সঙ্গে? যদি আমি বলি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করবো, হবে? একটা পর একটা মন্ত্রীদের সঙ্গে যেতে হবে। এরকম কিছু আমলাকে গিয়ে বলল, আমরা একটু বাদশার সঙ্গে দেখা করতে চাই। ওরা বলছে, বাদশার সঙ্গে দেখা করি আমাদের কি লাভ? আপনাকে যে বাদশার সঙ্গে দেখা করাবো আমাদের কি লাভ? বলে লাভ হয়ে যাবে, চিন্তা করবেন না, দেখা তো করাবো। কিছুটা দিল মাল, ওদেরকে কিছুটা মাল দিল। দেওয়ার পরে ওরা বাদশার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিল। বাদশার দরবারে গেল, কি খবর? বলে, হুজুর আমরা সেই মক্কা থেকে এসেছি। কি খবর? আমাদের দেশ থেকে কিছু অপরাধী, আমাদের দেশ থেকে কিছু অপরাধী তারা পালিয়ে এসেছে, এসে আপনার দেশে আশ্রয় নিয়েছে, আমরা তাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। আপনি যদি অনুমতি দেন আমরা তাদেরকে ফিরিয়ে নিয়ে যাই।
বাদশা খুব বিচক্ষণ মানুষ ছিল, বলে এরকম ভাবে তো আমি ফিরিয়ে দিতে পারি না, ওরা যখন এসেছে ওদেরকে ডাকা হোক, ওদের মুখ থেকে আমি দুটো কথা শুনবো, তোমাদের কথাও শুনবো, যদি কথা মিলে যায় আমি তাদেরকে ছেড়ে দেবো। ভাইরা আমার, বাবাজিরা, কিতাবের বর্ণনায় লেখা, বিশ্ব নবীর সাহাবীরা আবিসিনিয়া দেশের এক সীমান্তে তারা বসবাস করছিলেন। বাদশার ডাক পড়ে গেল, হঠাৎ করে বাদশা ডেকে পাঠালো। যখন বাদশার ডাক পড়ে গেল, আল্লাহর নবীর সাহাবীরা একটু ঘাবড়ে গেলেন। বাবা, আরে মনে করেছিলাম আবিসিনিয়া এসে একটু শান্তিতে আমার আল্লাহর ইবাদত করব, খেতে না পাই নাই পাবো, কিন্তু আমার আল্লাহকে তো খুশি মনে একটু ডাকতে পারবো, এই মনে ছিল সাহাবীদের আশা বাবা। কিন্তু যখন বাদশার ডাক পড়ে গেল, সাহাবীরা চিন্তায় পড়ে গেলেন। অবশেষে নিরুপায় হয়ে বাবা যখন কোনো কোন কিনারা পেলেন না, আল্লাহ নবীর চাচাতো ভাই এই যে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, পেরেশান হওয়ার কোনো কারণ নেই, আমি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশার সঙ্গে কথা বলার জন্য একাই যথেষ্ট। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ও নবী পাকের উম্মত উম্মতিরা, কিতাবে বর্ণনায় লেখা, বাদশা নাজ্জাশীর দরবারে আল্লাহ নবীর সাহাবীরা উপস্থিত হয়ে গেল। ইসলামের রীতি অনুযায়ী বাবা, ইসলামের নিয়ম অনুযায়ী নবীর সাহাবীরা সোজা হয়ে সালাম দিয়ে প্রবেশ করলো। এই মক্কার দুইজন ব্যক্তি বলে, বাদশা দেখছেন এরা কত বড় বেয়াদব, বাদশার দরবারে কিরকম ভাবে ঢুকতে হয় এটাও জানে না, কারণ ওদের কাজ তো মাথা নত করা, বেঈমানদের কাজ মাথা নত করা, আর ইমানদারের কাজ মাথা সোজা করা। এখন তারা মাথা সোজা করে ঢুকেছে, এরা ভাবছে যে বাদশাকে উস্কে দেওয়ার একটা সুযোগ এসেছে। বলছে বাদশা দেখছেন, বাদশার দরবারে কিরকম ভাবে ঢুকতে হয় এই নিয়মটাও তারা জানে না, এত বড় বেয়াদব, অতএব এরা অপরাধী, এদেরকে ফিরিয়ে দিন। ওই সময় বাদশা বলছেন, আচ্ছা ঠিক আছে, বেয়াদব মেনে নিলাম, ওদের মুখ থেকে আমি দুটো কথা শুনি। আচ্ছা তোমরা বলো তো, তোমরা পালিয়ে এসেছো কেন, আর এরা তোমাদেরকে নিতে এসেছে কেন? ভাইরা আমার, বাবাজিরা, সোনার মানিকেরা আমার, আল্লাহ নবীর সাহাবীদের মধ্য থেকে আল্লাহ নবীর চাচাতো ভাই এই যে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বাদশাকে উদ্দেশ্য করে বলেছিল, ও বাদশা আপনারা শুনে রেখে দেন, আমরা অন্যায়ের মধ্যে নিমজ্জিত ছিলাম, আমরা অন্ধকারে ডুবেছিলাম, আমরা হারাম পশুর গোশত খেতাম, আমরা মানুষের সঙ্গে অন্যায় অত্যাচার করলাম, চুরি করতাম, ডাকাতি করতাম, ছিনতাই করতাম, মানুষের হক নষ্ট করতাম, শান্তি বলে আমাদের মাঝে কিছুই ছিল না। হঠাৎ করে আমাদের মধ্য থেকে একজন আবির্ভূত হলেন, তিনি আমাদের মাঝে দাবি করলেন, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর। আমরা দেখলাম তার কতটা কথার সততা রয়েছে, সে যা বলে সত্য হয় এবং তার মধ্যে কোনো অন্যায় কোনোদিন দেখিনি, কোনো অবিচার করতে দেখিনি, কোনো অসত্য তার মধ্যে দেখিনি, সদা সর্বদা সে সত্য কথা বলেছে। এই নীতিগুলো যখন আমরা দেখতে পেলাম, তাই আমরা তাকে নবী বলে মেনে নিলাম, পয়গম্বর বলে মেনে নিলাম। এই কারণে বাদশা জাহাপনা, আমাদের স্বজাতিরা, আমাদের মক্কার মানুষেরা আমাদের উপরে শুরু করলো তারা নির্মম নির্যাতন, অত্যাচারের সীমা ছড়িয়ে দিল। তাদের অত্যাচার সহ্য করতে না পেরে ও বাদশা জাহাপনা, আমরা বাধ্য হয়েছি নিজের দেশ ছেড়ে হিজরত করতে। বাদশা সেই সময় জ্ঞানী মানুষ বুঝে গেল, বাবা না না, এদের দুইজনের মধ্যে চক্রান্ত রয়েছে। আল্লাহ নবীর সাহাবীদের বাদশা তখন জানিয়ে দিল, যাও তোমরা চলে যাও, নিজের জায়গায় গিয়ে তোমরা বসবাস করো, আমার দেশে যেখানে তোমরা বসবাস করছিলে সেই জায়গায় তোমরা চলে যাও, তোমাদের জন্য আমি থাকার ব্যবস্থা করে দেব, তোমাদের জন্য আমি খাওয়ার ব্যবস্থা করে দেব, তোমাদের কোনো চিন্তা থাকবে না। এই দুইজন ব্যক্তিকে বলল, বাবারা তোমরা চলে যাও, চলে যাও, চলে যাও, এদেরকে ফিরিয়ে নেওয়া নিয়ে যাওয়ার কথা আর জীবনে কোনোদিন বলবে না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নবীর সাহাবীরা খুশি মনে চলে গেলেন। এরা বাইরে এসে চিন্তা করছে, বাদশা তো তাড়িয়ে দিল, এখন উপায় কি? বাদশা তাড়িয়ে দিল, এখন উপায় কি? আমলাদেরকে বলছে যে কিছু করা যাবে? বলে এখন প্রথম প্রশ্ন শেষ, দ্বিতীয় প্রশ্ন কি করবেন তৈরি থাকেন। আমর ইবনুল আস বলছে, এমন প্রশ্ন করব কালকে আবার যাব বাদশার দরবারে, আর এমন কথা বলবো বাদশাকে, বাদশা বাধ্য হবে ওদেরকে কতল করতে। আব্দুল্লাহ বিন রাবিয়া বলছে যে এটা করা ঠিক হবে না, কারণ মানছি তারা আমাদের ধর্ম থেকে আলাদা হয়েছে, কিন্তু তারা আমাদেরই তো গোত্রের মানুষ, আমাদেরই তো দেশের মানুষ, এটা করা ঠিক হচ্ছে না। আমর ইবনুল আস বলছে যে তোমার সহানুভূতি তোমার কাছে রাখো, আমার কাজ আমাকে করতে দাও। ওই সময় আমলাদেরকে আবার কিছু ঘুষ টুস দিয়ে আবার বাদশার দরবারে পৌঁছালো। পরের দিন বাদশা বলছে, কি ব্যাপার তোমরা যাওনি? বলে বাদশা, আসল কথাই আপনাকে বলা হয়।
কি কথা? বলে, আপনি তো নবী ঈসাকে মানেন, আপনি তো খ্রিস্টান ধর্মের মানুষ, নবী ঈসার ব্যাপারে তাদের কি মতামত আপনি জানেন? বলে, না, তা তো জানি না, তবে জেনে নেওয়া দরকার, ডেকে পাঠাও তাদের। তাদেরকে আবার ডেকে নিয়ে আসা। ডেকে নিয়ে যখন আসা হলো, বাদশার দরবারে প্রবেশ করে আবার সালাম জানালো। বাদশাহ ওই সময় জিজ্ঞাসা করলো, আচ্ছা, নবী ঈসা সম্পর্কে তোমাদের মতামত কি? নবী ঈসা সম্পর্কে যখন মতামত জানতে চাইলো, একটু তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেল যে যদি আমরা বলি আর সেই কথাটা যদি বাদশাহ না মেনে নেয়, যদি তার কথার বিরুদ্ধে চলে যায়, হয়তো আমাদেরকে তাড়িয়ে দিতে পারে। কিছুক্ষণ চিন্তা করার পরে তারা ভাবলো যে না, নবী যেটা আমাদেরকে শিখিয়েছে আমরা সেটাই বলবো, তার একটুও নড়চড় হবে না, আমাদের নসিবে যা আছে তাই হবে। নবীর শিখিয়ে দেওয়া নিয়ম অনুযায়ী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলতে লাগলো, বাদশা জাহাপনা, আমরা এটুকুই জানি যে হযরত ঈসা আলাইহিস সালাম তিনি হলেন আল্লাহ পাকের একজন পয়গম্বর, তিনার মা একজন পবিত্র রমণী হযরত মারইয়াম আলাইহিস সালাম। আল্লাহ পাকের হুকুমে বিনা পিতায় হযরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন, এটুকুই জানি। তাই আমার বাবাজিরা কিতাবে বর্ণনায় লেখা, আল্লাহ নবীর সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কথাগুলি বলেছেন বাবা, সেই সময় বাদশার হাতে একটা খড় ছিল, এই খড়খানা উঁচু করে দিয়ে বাদশা নাজাশী তখন বলেছিল, ও নবীর সাহাবীরা শুনে রেখে দাও, তোমরা যাহা বলেছো সত্য বলেছো, আমি বাদশা জাহাপনা যতটুকু জানি তোমরা যাহা বলেছো নবী ঈসা তার একটু কম বা বেশি বলে নাই। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তখন যারা সাধু সন্ন্যাসী ছিল বাদশার দরবারে, তারা বলছে হ্যাঁ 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 ঠিকই বলেছে, ঠিকই বলেছে। বাদশা তখন বলছে, এখন তো তোমরা বলবে ঠিক বলেছে, এতক্ষণ তো বিরোধিতা করছিলে। বাদশা খুশি হয়ে গিয়ে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আচ্ছা নবীর সাহাবীরা, তোমাদের কি এরকম কিছু জানা আছে যা তোমাদের নবীর উপরে অবতীর্ণ হয়েছে, সেগুলোকে একটু আমাকে বলে শোনাবে? ভাইরা আমার বাবাজিরা, বিশ্ব নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিশ্ব নবীর সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় কোরআন পাকের আয়াতে কারিমা পড়তে লেগেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাফ হা ইয়া আইন সাদ যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবান ওয়া লাম আকুন বিদুআইকা রাব্বি শাকিয়্যা। আয়াতে কারিমা গুলো যখন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতেছিলেন, বাদশা নাজাশির দুই চোখ দিয়ে টপ টপ করে অশ্রু গড়িয়ে যায়। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা, আব্দুল্লাহ বিন রাবিয়া এবং আমর ইবনুল আসের মুখটা চকচক হয়ে গেল বাবা। বাদশা নাজাশি ওই সময় তাদেরকে দূর দূর করে দরবার থেকে তাড়িয়ে দিল। বিশ্ব নবীর সাহাবীদের বলল, তোমরা যতদিন ইচ্ছা এখানে থেকে যাও, আমি বাদশা কোনোদিন তোমাদেরকে বাধা দেব না। তবে এটা মনে রেখে দাও, যদি তোমাদের বিরুদ্ধাচরণ করে কেউ আমাকে পাহাড় সমান সোনা দান করে দেয়, আমি বাদশা পাহাড় সমান সোনা নিয়ে তোমাদেরকে ভুলে যাব না, বরঞ্চ তোমাদেরকে বিশ্ব নবীর উম্মত হিসাবে যে আল্লাহ কবুল করেছে সেই আল্লাহর উপরে ঈমান এনে আমিও নবীর উপরে ঈমান এনে নিলাম। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একবার দরুদ শরীফ আল্লাহ। আশি থেকে তিরাশি জন পুরুষ এবং আঠারো থেকে উনিশ জন মহিলাকে আবার আবিসিনিয়া হিজরত করতে বলেছিলেন। যদিও নির্ভরযোগ্য মত বিরাশি জন পুরুষ, আঠারো জন মহিলা, তবে ইখতিলাফ রয়েছে এখানে। কেউ বলেছেন তিরাশি জন পুরুষ, কেউ বলেছেন উনিশ জন মহিলা। তো এদেরকে আবার রাসূল বলেছিলেন তোমরা হিজরত করে চলে যাও আবিসিনিয়া। তারাও হিজরত করেছিলেন। পরবর্তীতে রজব মাসে হিজরত করে নবীর সাহাবীরা আবিসিনিয়া আসলো। শাবান পার হলো, রমজান পার হলো। এই রমজান মাসেতে এক তারিখে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা বাইতুল্লাহ শরীফে নামাজ শুরু করেছেন রাত্রিবেলায়। রাত্রিবেলায় যখন নামাজ শুরু করেছে তখন মক্কার কাফেরেরা একে একে জমা হতে শুরু করেছে। সবাই একে একে জমা হয়। জমা হতে হতে দেখা যায় মক্কার কাছাকাছি যে সমস্ত মানুষ ছিল সবাই জমায়েত হয়ে গেছে।
ভাইরা আমার, বাবাজিরা, সোনার মালিকেরা আমার শুনে রেখে দিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় মক্কার কাবা বাইতুল্লাহ শরীফে আমার আল্লাহ পাকের নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। নামাজি সূরা ফাতিহা কানা পাঠ করে নিয়ে বিশ্ব নবী আমার তেলাওয়াত করতে শুরু করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى। এইরকম ভাবে বাবা সূরা নাজমটা তেলাওয়াত করতে করতে যখন সিজদার আয়াত পর্যন্ত পৌঁছে গিয়েছে, সিজদার আয়াত পর্যন্ত পৌঁছে গিয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ আর সিজদায় চলে গিয়েছে। বাবা যখন নবী সিজদায় গিয়েছে, মক্কার যত কাফেররা সেখানে উপস্থিত ছিল সবাই তখন সিজদায় লুটিয়ে পড়েছে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ নবীর সঙ্গে সবাই সিজদা করে নিল, সবাই সিজদা করলো। সিজদা থেকে নবী উঠে দাঁড়িয়ে গেল, তারাও উঠে দাঁড়িয়ে গেল। যখন উঠে দাঁড়িয়েছে তখন তাদের হুঁশ ফিরে এসেছে। এ কি করলাম? এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন শুনতে এসে এ কি করে বসলাম, তার সঙ্গে আমরা সিজদা করে ফেলেছি। এই খবরটা আবিসিনিয়ায় চলে গেল। আবিসিনিয়ায় নবীর সাহাবীরা জানতে পারলো যে মক্কার কাফেররা সব মুসলমান হয়ে গিয়েছে। এই ধোকার মধ্যে পড়ে তারা কিছু সংখ্যক সাহাবী আবার মক্কায় ফিরে আসলেন। মক্কায় ফিরে এসে কয়েকজন থেকেই গেল, কয়েকজন আবার মক্কায় এসে যখন জানতে পারলো যে না এটা ধোকা, তখন আবার তারা আবিসিনিয়া ফিরে গিয়েছিল। কিন্তু এই মক্কার কাফেররা তারা অপপ্রচার করতে লাগলো, কোরআনের আয়াতের অপপ্রচার করতে লাগলো যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পড়েনি, বরঞ্চ পড়েছে ওয়া ইন্না শাফাআতাহুম ওয়া ইন্না শাফাআতিহিন্না লা তুরতাজা তিলকাল গরানিকুল উলা তিলকাল গরানিকুল উলা ওয়া ইন্না শাফাআতাহুন্না লা তুরতাজা। এই সম্মানিত এই দেবীগুলো যারা আছে উচ্চ সম্মানিত, এরা সুপারিশ করার অধিকার রাখে, ক্ষমতা রাখে। এই কথাটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল। জোরে বলেন নাউযুবিল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেননি, কিন্তু তারা অপপ্রচার করতে লাগলো নবীর নামে, যেহেতু তারা ভুল করে ফেলেছে। এখন নিজের ভুলটা তো আর প্রচার করা যাবে না, ভুলটা এখন চাপিয়ে দেওয়া হচ্ছে নবীর উপর। যাই হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা আবিসিনিয়ায় হিজরত করলো, এটাও তারা ক্ষান্ত হলো না। এখন তারা ষড়যন্ত্র শুরু করলো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে হবে।